হাই গাইস, আজকে Treasure Fun, এরপরে রয়েছে magic NFT, এই দুটো সম্পর্কে বেশ ইন্টারেস্টিং আপডেট দেবো। আপনারা জানেন ট্রেজার ফানের যে গ্রুপটা রয়েছে, যেটা ট্রেজার এনএফটির গ্রুপ, সেই গ্রুপের মধ্যে এই মুহূর্তে জুম মিটিংয়ের আয়োজন চলছে। সেটা কিসের? সেটা হলো ম্যাজিক এনএফটির। ট্রেজার ফানের কোনো আর অস্তিত্ব নেই। কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয় কি জানেন? এখানে ইন্টারেস্টিং বিষয় হলো এই মুহূর্তে পাকিস্তান থেকে আর বিজনেস তুলতে পারছে না ম্যাজিক এনএফটি। এইবার টার্গেট রেখেছে আপনাদের ইন্ডিয়াকে। ইন্ডিয়া থেকে এইবার হিউজ পরিমাণে বিজনেস কালেক্ট করার এদের টার্গেট রয়েছে। কারণ আপনারা জানেন এই ম্যাজিক এনএফটির টপ টপ লিডার থেকে শুরু করে অল কন্ট্রোল টোটালটাই কিন্তু পাকিস্তান থেকেই হচ্ছে। যেই সব ব্যক্তি ইন্ডিয়াতে রয়েছে তাদের কিন্তু মেন যে লিডার থাকবে, দেখবেন আপনারা ভালো করে, পাকিস্তানেই থাকবে। প্লাস এখানে ইন্টারেস্টিং বিষয় কি বলুন তো, এই সময় পাকিস্তান থেকে বিজনেস আসা অনেকটাই আগের থেকে কমে গিয়েছে। তাই আপনারা উইথড্রলের বেশ কিছু প্রবলেমও দেখতে পাবেন পাকিস্তানি ক্যান্ডিডেটের মধ্যে। কিন্তু ইন্ডিয়া থেকে এই সময় বিজনেস কালেক্ট করার জন্য এরা কিন্তু উঠে পড়ে লেগেছে। কারণ যদি আপনারা দেখেন ইদানিং এরা কিন্তু জাস্ট কয়েকদিন আগে এই ট্রেজার ফানের গ্রুপের মধ্যে ম্যাজিক এনএফটির কিছু দিত না, হঠাৎ আপনারা দেখবেন এই সপ্তাহ থেকে এই ম্যাজিক এনএফটির হিউজ পরিমাণে, মানে কিছু পরিমাণে অলরেডি আপডেট পার ডে দিয়ে আসছে এই ট্রেজার ফানের মধ্যে, যেটা হলো ম্যাজিক এনএফটির আপডেট। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, এই গ্রুপের জুম মিটিং এতদিন ম্যাজিক এনএফটির অফিসিয়াল গ্রুপে ছিল। আপনারা জানেন ম্যাজিক এনএফটির একটি অফিসিয়াল গ্রুপ রয়েছে, সেটা কিন্তু টোটালটাই পাকিস্তানির, ইন্ডিয়ার নয়। এইবার এরা টার্গেট করেছে দেখুন ট্রেজার ফানে। মানে আপনারা কি বুঝলেন, ট্রেজার ফানের যে গ্রুপটা আপনারা দেখছেন সেটা কিন্তু অরিজিনালি কোনো ট্রেজার ফানের গ্রুপ নয়, টোটালটাই হলো পাকিস্তানের কন্ট্রোল। এই ট্রেজার ফান ম্যাজিক এনএফটির এরা সব একসাথে মিলে রয়েছে। Magic NFT, treasure NFT, treasure fund টোটালটাই কিন্তু একসাথে মিলেছে। তাই দেখুন হঠাৎ এরা ম্যাজিক এনএফটির প্রমোট দিচ্ছে এবং জুম মিটিংয়ের লিঙ্ক ছাড়ছে ট্রেজার ফানের অফিসিয়াল গ্রুপের মধ্যে। আপনারা কি জানেন ট্রেজার ফান্ড টোটালটাই কন্ট্রোল হচ্ছে ইউএসের মধ্যে, কিন্তু বাস্তবে আপনি কি দেখলেন, ইউএসের মধ্যে কোনো কন্ট্রোল হচ্ছে না, টোটালটাই কিন্তু কন্ট্রোল হচ্ছে পাকিস্তান থেকে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় দেখুন, এই ট্রেজার ফান্ডের এই মুহূর্তে ওরা বলছে এমএসবি লাইসেন্স, মানে যেটা ম্যাজিক এনএফটি বলছে ওদের নাকি এমএসবি লাইসেন্স অলরেডি আপনাদেরকে শো করাচ্ছে। আপনারা সেই এমএসবি লাইসেন্সের কথা ভাবুন তো, যেই লাইসেন্স মানে ট্রেজার ফান্ডের লাইসেন্স আপনাকে দেখিয়ে এই মার্কেট থেকে এরা হিউজ পরিমাণে যে বিজনেস তুলেছে, আপনাদের কি মনে আছে? সেই লাইসেন্স এই বর্তমান মার্কেটে কোথায়? আপনি কি জানেন সেই ট্রেজার ফান্ডের লাইসেন্স, যেটা এমএসপি লাইসেন্সের নামে আপনাদেরকে হিউজ পরিমাণে একটি লোভ দেখিয়ে, একটি বলতে পারেন মার্কেটিং করে আপনাদের কাছ থেকে যে অ্যামাউন্টটা তুলেছে, যে আপনাদের অ্যামাউন্ট কখনো ডুববে না। দেখুন এরা ঈদের নামে অলরেডি সেই অ্যামাউন্টটা লুটেছে, আবার সেম দেখুন এমএসপি লাইসেন্স আপনাকে দেখাচ্ছে। প্লে স্টোর থেকে অ্যাপস অটোমেটিক উড়িয়ে দিয়েছে। ম্যাজিক এনএফটির কোনো অ্যাপস নেই এই মুহূর্তে প্লে স্টোরে। ট্রেজার ফান্ড প্লে স্টোর থেকে অ্যাপস উড়িয়ে দিয়েছে, কারণ ওরা প্রত্যেকেই জানে বিজনেস যদি না আসে কেন ওরা পয়সাটা খরচা করবে, এটা পুরো বাংলা কথা। এই মুহূর্তে দেখুন ম্যাজিক এনএফটির অলরেডি নতুন করে পাবলিকের অ্যামাউন্ট তুলবে, সেই অ্যামাউন্ট দিয়েই কিন্তু এরা প্লে স্টোরে অ্যাপস আনার কথা নয়, জাস্ট 2-3 মাসের মধ্যে বন্ধ করে আবার ট্রেজার ফান্ডের মধ্যে যাবে, সেখানে আবার লুটবে, যাতে পাবলিককে কিছুটা শান্ত করা যায়। কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে কি ওদের কাছে এমএসপি লাইসেন্স রয়েছে, যেটা হলো ম্যাজিক এনএফটির এমএসবি লাইসেন্স। অ্যাকচুয়ালি আপনারা ভাবুন সেই ট্রেজার ফান্ডের যে এমএসপি লাইসেন্স, সেই লাইসেন্সটা কোথায় গেল? আপনাদের চোখের সামনে লাইসেন্স দেখিয়ে ঈদের নামে এবং রমজান মাসের নামে আপনাদের অ্যামাউন্টটা নিয়ে এবং কিভাবে আপনাদের সাথে রিলিজনের সাথে এবং আপনাদের আনন্দ দিনের সাথে প্রতারণা করে এরা অ্যামাউন্টটা তুলেছে, সেই অ্যামাউন্ট কিন্তু রিটার্ন করার তো দূরের কথা, ও থেকে যদি আপনাকে 30% করে যদি রিটার্ন করে দেয় কিংবা ওর ইন্টারেস্ট আপনাদের দেয়, তাতেও কিন্তু আপনারা অনেকটা শান্ত হয়ে যান। কিন্তু দেখুন ওরা আপনাদেরকে কিছুই দেবে না, টোটালটাই স্টপ। ওরা ম্যাজিক এনএফটিতে চলে এসে আপনাদেরকে আবার দেখাচ্ছে সেই পুরনো স্টাইলের ভাওতাবাজি, যেটা হলো এমএসবি লাইসেন্স। বাস্তবে এই লাইসেন্সের কোনো অস্তিত্ব নেই। যদি আপনার অ্যামাউন্ট ডুবে যায় তাহলে কিন্তু এই এমএসবি লাইসেন্স দেখিয়ে আপনি কোনো অ্যামাউন্ট রিটার্ন করতে পারবেন না। আরেকটি জিনিস মাথায় রাখুন, এটা কিন্তু টোটালটাই কন্ট্রোল হচ্ছে পাকিস্তান থেকে, এর মধ্যে ইউএস ফিউএস থেকে শুরু করে কেউ কোথাও নেই। জাস্ট মানি স্ক্যাম করার জন্য রয়েছে ইউএস থেকে কোনো একজন ব্যক্তি, সেখান থেকে সফটওয়্যারের বেশ কিছু অপারেট হচ্ছে, কিন্তু টোটালটাই ম্যান পাওয়ার থেকে শুরু করে অল মানি কালেক্টেড টোটালটাই পাকিস্তান থেকে হচ্ছে। কারণ আপনারা জানেন পাকিস্তানের ইন্ডিয়ার থেকে অনেক কম ক্যান্ডিডেট অলরেডি পাকিস্তানের মধ্যে হিউজ ডিপোজিট হয়ে গিয়েছে। এইবার ওরা উইথড্রল করা স্টার্ট করেছে, এইবার আপনাদেরকে টার্গেট করেছে, মানে যেটা হলো ইন্ডিয়ান। আপনারা জানেন ইন্ডিয়ার পাবলিক হিউজ রয়েছে, তাই এখানে হিউজ বিজনেস পাওয়ার আশাতে এরা লেগেছে। আর পাকিস্তানে অলরেডি কিন্তু নতুন ইনভেস্টমেন্ট আসা অনেকটাই আগের থেকে কমে গিয়েছে, এইবার টার্গেট করেছে ইন্ডিয়াকে। আপনারা জানেন পাকিস্তান ইন্ডিয়া ছাড়া এই মুহূর্তে এইসব প্রজেক্টে কেউ ইনভলভ হবে না, কারণ যারা একবার ঠকে গিয়েছে তারা তো আসবেই না এই এনএফটির চক্করে আর কখনো।
কিন্তু যারা নতুন রিকভারি করার কথা ভাবছে তাদের যে কী হবে সেটাই বোঝা মুশকিল। হাই গাইস, অলরেডি এর ডিটেলস আপনাদেরকে বলে দিলাম। খুব তাড়াতাড়ি এটাও স্ক্যাম করবে আপনাদের চোখের সামনে, কারণ পাকিস্তান থেকে অলরেডি ইনভেস্টমেন্ট আসা অনেকটাই কমে গিয়েছে। নতুন ইনভেস্টমেন্ট এই ম্যাজিক এনএফটির মধ্যে অনেকের পেমেন্টের প্রবলেম চলে এসছে, তাই অলরেডি বলে দিলাম। এরপরে টোটালটাই আপনাদের উপর। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।